তোর গালে কি হয়েছে? দাঁতে কি হয়েছে বলো?
বলো বলো।
খুব ব্যথা? কোন দাঁতে? পাশে?
উপরে।
এর আগেও কি ব্যথা হয়েছিল?
হ্যাঁ।
কিভাবে গেল সেই ব্যথা গো?
বলো, আপনি ওষুধ দিচ্ছেন।
কতদিন আগে?
হবে মেলা দিন, এক বছর পার হবে।
এক বছর আগে।
এক বছর পার হবে।
আর কার দাঁতে ব্যথা হয়েছিল তোমাদের বাসায়? হা করো।
বলো, তোমার ভাইয়া।
তোমার ভাইয়ার?
দুইটা নাতি এক জুড়িয়া। 2 মাস বড় ছোট।
ও আচ্ছা, ওইটা আর এক ছেলের না?
না, ছেলে নাই আমার, দুইটা মেয়ে।
ওইটা মেয়ে না?
হুম।
হ্যাঁ, মুখ বন্ধ করবা, মুখ এটা এভাবে চেপে ধরো, দুই দাঁত দিয়ে চেপে ধরো, রস খেয়ে ফেলবে। হ্যাঁ, কেমন লাগে?
ধরছে ধরছে।
খারাপ লাগছে? হ্যাঁ, রস গিলে ফেলবা, রস ফেলে দিও না।
খাই ফেলবা, আবার তুলাটা খাইও না।
তাহলে ওর ভাইয়ের ব্যথাটা, দাঁতের ব্যথা গেছে না?
হুম। প্রথমে তো ইয়ার দাঁতের ব্যথা বাসে না, পরে ওষুধ নিয়ে গেছে জামাই এর আব্বু, ভালো হয়েছে। পরে ওই যে ওই ছোট নাতিটার ওইটারও দাঁতের ব্যথা, পরে এর আব্বু কি করলাম, এর দাঁতের ব্যথা হয়েছিল, কোথেকে ওষুধ আনছো? পরে কইছে, বলে ওইখানে ডাক্তার আছে। পরে ওই যে ছোট নাতিটাকে নিয়ে আইলাম আমি একবার, আমার মেয়ে সহ, যে ওষুধ দিলেন, খায়া ভালো হয়েছে। আবার ইদানিং সেই ব্যথা, এই দুই এক সপ্তাহ,
দাঁত মাজে না রিফাত?
2 সপ্তাহ হবে মনে হয়, 2 সপ্তাহ।
ও রিফাত, তুমি কি ব্রাশ করো? কি দিয়ে ব্রাশ করো বাবা?
হ্যাঁ, দিনেও যদি ঘুমায় না তারপরে উঠে ব্রাশ করে।
উঠে ব্রাশ করে।
হুম হুম। সকালে ব্রাশ।
আচ্ছা, এইবার তুমি তুলাটা বের করে ফেলে দাও।
হাত দিয়ে
আসো রিফাত, কোথায় চলে গেছো? আচ্ছা রিফাত, ব্যথা আছে এখন? সত্যি কথা বলতেছো?
অল্প একটু।
তুমি কাঁদতেছো কেন? চোখ দিয়ে পানি বেরোইছে কেন? ওষুধের জন্যে? ওষুধটা একটু ঝাঁজ বেশি না?
সারাদিন শুয়ে।
এখন এখন আরাম লাগতেছে? দেখি ওর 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 মুখে হাত দেন তো, দেখি ব্যথা আছে নাকি। ব্যথা লাগে এপাশে? হ্যাঁ, অল্প একটু।
অল্প একটু।
কষ্ট হচ্ছে না এখন? কানতে মন চাচ্ছে না? মাশাআল্লাহ,
এবার কান্দে নাই তো ব্যথায়, আরেকবার আরেকবার কাঁদছে, এবার কান্দে নাই, এমনি খালি টুনটুনায়।
এবার বেশি কান্দে নাই, কিন্তু ব্যথায় চুপচাপ শুয়ে আছে না?
হ্যাঁ, মানে অতিরিক্ত ব্যথা নাই আগের মতো।
রিফাত, এবার জিব্বা বের করো তো। রিফাত তো জ্বর এসে গেছিল, তাই না? হা করো। হ্যাঁ, এবার মুখ বন্ধ করে ফেলো, গিলে ফেলো।
আজকে ভাতও খায় না।
ভাত খাই নাই, এখন গিয়ে খাবা। ভাত খেয়ে
সারাক্ষণ দোকানের জিনিস, দোকানের জিনিস, সব সময় দোকানে।
দোকানের কি কি খাবার খাও তুমি? রিফাতের যে ভিডিও করে নিলাম, রিফাতের রাগ হচ্ছে না? তোমার দাদিরও ভিডিও করছে কিন্তু।
দাদি না, নানু।
নানি। তা রিফাত, তাহলে ভালো থেকো। এই যে ওষুধ দেওয়া হয়ে গেল তোমার, ইনশাল্লাহ আবার ভালো হয়ে যাবে। তোমার তো দাঁতে পোকায় ধরেছে, তাই না? দাঁত না উঠানো পর্যন্ত তোমার মাঝে মাঝে সমস্যা হবে। আর দাঁত উঠানো ভালো নাকি?
এমনি উঠবে তো।
এমনি আর কয়েকদিন পরে পড়ে যাবে, তাই না?
না, দুইটা, একটা দাঁত উঠছে, 7 বছরে পড়ছে না, চলতেছে 7 বছর।
7 বছরে
দুইটা দাঁত লড়ে, এই যে।
দুইটা নড়েই গেছে।
যেগুলা দাঁত উঠাইছি ওগুলা কই উঠছে, কই কোনটি? দুইটা।
রিফাত তো বুড়ো হয়ে গেছে আপনার মতো।
বুড়া।
দাঁত লড়ে গেছে না?
আমার তো দাঁত পড়ে না।
ও, তাহলে তো আপনার চেয়ে বেশি বুড়ো হয়ে গেছে।
আমার দাঁতের কোনো সমস্যা নাই।
তোমার নানির দাঁত একটাও সমস্যা নাই, আর তোমার দাঁত এখন নড়ে গেছে, পোকায় ধরেছে, দাঁত অর্ধেক খেয়ে ফেলছে পোকায়, তাই না? তুমি তো গরুর গোশ খেতে পারবা না, হাড় চাবাবা কেমনে?
না, আজকে গোস্ত দিয়া ভাত কইছি খাও, কয় আমি গোস্ত খাইতে পারবো না, দাঁত ব্যথা করে, গরু গোস্ত।
গরু গোশ কিনছে তোমার বাবা? হ্যাঁ,
কিনে, আব্বু কিনে সপ্তাহে সপ্তাহে।
আচ্ছা, তাহলে ওষুধটা কিভাবে দিলাম এটা তো আপনার জানাই আছে।
তুলা দিয়া দিতে
অল্প একটু তুলা ভিজায় ওইভাবে দিয়ে দেবে খাওয়ার পরে। ও খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এটা 5-7টা করে খায় ফেলবে দিনে তিনবার।
5টা করে।
ঠিক আছে। নাও বাবা, ভালো থেকো।
কত?
130 টাকা দেন।
20 টাকা নেই।
হ্যাঁ, দেন।
20 টাকা নেই।